সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে জিনিসপত্র গোছাতে শুরু করে দিয়েছি। আর ওই যে দেখো আগের দিনের হটপটটা আমি কিন্তু গুছিয়ে রাখলাম, আর তার সঙ্গে সঙ্গে ওই যে টুলটা সরিয়ে রাখলাম, আর বটিটা না একটু সরিয়ে রাখলাম। আসলে কি বলতো, এই যে দুটো বটি, একটা এঁসা বটি আর একটা হচ্ছে নিরাম বটি। আর আমাদের একসঙ্গে দুটো বটি রাখা হয় না, এঁসা এবং নিরাম দুটো বটি দুটো জায়গায় আলাদা আলাদা করে রাখা হয়। তা না হলে না ওই যে ঠেকে যায়, তো ঠেকে গেলে কিন্তু মানে সমস্যা হয়ে যায়। আর বলতে পারো ঠাকুরবাড়ির ঘর তো আমাদের নিরাম এবং এঁসা দুটো আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদা করে রাখতে হয়। এই কারণে সব কিছুটা গুছিয়ে একেবারে সকালবেলা ঘর দুয়ারটা ঝাড় দিতে শুরু করে দিয়েছি। শুভ সকাল আমার সকল প্রিয় পরিবার এবং প্রিয় বন্ধুরা। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মানসী। বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো আশা করি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমি কিন্তু বেশ ভালো আছি। আর কি বলতো, সবথেকে বড় কথা তোমরা যে আমার এতটাই পাশে আছো, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, এতেই কিন্তু আমি অনেকটা ভালো আছি, জানো তো বন্ধুরা। তো দেখো সকালবেলা দেখো একেবারেই সকালবেলা আজকে কিছুই মানে শীত ছিল না। এই যে আমি ঘর দুয়ারটা ঝাড় দিতে না দিতেই জানো তো ভীষণ গরম লেগে গিয়েছিল। আর ওইদিকে দেখো চাদরটা খুলে দিয়েও কিন্তু আমি কিন্তু একটু মানে এতটাই ঘাম দিচ্ছিলো, ওই মেয়ে পুচকে মেয়েটা আমার সাইডে চলে এসেছিলো, ওকে আবার আমি দেখাতে ছিলাম যে দেখ আমার কিন্তু কতটাই ঘাম দিয়ে দিয়েছে। আর কি করব, ওয়েদারটা এতটাই খারাপ। আর না দক্ষিণা বাতাস, মানে দক্ষিণা বাতাস যেটাকে বলা হয়, অনেকেই বলে থাকে কি দক্ষিণা বাতাস, যাই হোক, তো ওই দক্ষিণা বাতাসটা দেওয়ার জন্য না এতটাই গরম ফুটে গিয়েছে। আর এখনও পর্যন্ত পঞ্চমী এলোই না, মানে যেটা বলা হয় ওই সরস্বতী পুজো এলোই না, তো এতটাই গরম। তো মনে হচ্ছে এরপরে শীতের সময় মানে পঞ্চমীর সময় কিছুটা হলেও শীত থাকবে। তো যাই হোক, এতটা গরম লাগার পরেও না আমি চাদর টাদর খুলে দিয়ে একেবারে সব কাজ পাট সেরে ওই যে এক বালতি জল ধরে নিয়েছিলাম, তো ওটাকে রেখে দিয়ে এসে কয়েকটা জামা কাপড় ঝাঁকিয়ে দিলাম। আর ওই যে কয়েকদিন ধরেই না আমি ধুয়ো ধুয়ো এই জামাটা, ওই শাড়িটা না নতুন ভেঙে পড়েছিলাম, একদিনই পরেছি, ওই যে আমাদের অ্যাওয়ারনেস প্রোগ্রামটা ছিল আর ওই যে সম্মানলিপি ধরানো, ওইখানে পরে গিয়েছিলাম, তো ওইটাকে আর ধোয়া হয়নি, একবারই পরেছি। তো যাই হোক ধুলো বালি তো, তো একবারই পরা হলেও কী হবে, একটু মানে হালকা করে কেচে নেবো আর কি। তো যার কারণে ওই সোয়েটারটাকেও ধুয়ে দিলাম আর কিছু জামা কাপড় ওর সঙ্গে সঙ্গে ধুয়েই দিলাম।
আর দেখো বন্ধুরা, আমি কিন্তু আবার একটা গামছা গায়ে দিয়ে দিয়েছি। আর ওই কিছুক্ষণ সময়ের জন্য গরম লাগছিল, আবার কিছুক্ষণ সময়ের জন্য আবার দেখো হালকা হালকা ঠান্ডা লাগছিল। আর ওইদিকে জামা কাপড়গুলো ধুয়ে আমি একেবারেই কিন্তু কেচে সব কিছুটা রেডি করে তো তারপরে কিন্তু চান করে নেব। তো কি বলতো, চান টান করার পরে এইসব জামা কাপড় কাচলে আবার সেই গায়ে মানে ছিটকে এসে পড়ে। আর এই কারণে অনেকটা সকাল সকাল জানো তো জামা কাপড়গুলো জাঁকিয়ে দিয়েছিলাম, আর খুব তাড়াতাড়ি করে কেচেও দিয়েছিলাম। আর কেচে দেখো এখনও আবার সেই মেঘলা ওয়েদার হয়ে গেছে, রৌদ্র কিছু মতেই আজকে বেরোইছিল না, অনেকটা বেলা করে কিন্তু রোদ বেরিয়েছিল, কিন্তু প্রথমটা অনেকটাই মানে মেঘলা মেঘলা ওয়েদার ছিল।
তো যাই হোক, মেঘলা মেঘলা ওয়েদার হোক আর যাই হোক, কয়েকটা জামা কাপড় অলরেডি আমি কেচেই
ফেলেছি। তো পরে কিন্তু সব জামা কাপড়ই কিন্তু শুকিয়ে গিয়েছিল। আমি ভাবছিলাম, অনেকটা চিন্তার মধ্যে ছিলাম যে সোয়েটারটা শুকনো হবে কি না, দুটো সোয়েটার দিয়েছিলাম, তো না সুন্দরীভাবে কিন্তু মানে শুকনো হয়ে গিয়েছিল। কি বলতো, বেলার দিকে কিছুটা রোদ উঠেছিল, তার সঙ্গে সঙ্গে ছিল না অনেকটা ধরনের বাতাস, আর এই কারণে কিন্তু বেশ শুকিয়ে গিয়েছিল। আমার আগের দিনের ভিডিওতে না কিছুটা মন খারাপ ছিল গো বন্ধুরা, বিশ্বাস করো। আর ওই মন খারাপের দৃশ্যটা তোমরা হয়তো দেখতে পেয়েছিলে বলে আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, আর তোমরা এত ভালোবাসা দিয়েছো আমাকে, আমার পাশে থেকেছো, তো তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। ওই যে রেখা, রেখা আমার বান্ধবী, তো রেখা কমেন্ট করেছো, রাধে রাধে মানসীদি, চিন্তা করো না, একমাত্র গোবিন্দের উপরে ভরসা করো, সব ঠিক হয়ে যাবে। তো হ্যাঁ গো, আমি কিন্তু গোবিন্দের উপরেই ভরসা রেখেছি, আজ না আজ থেকে কিন্তু প্রায় পনেরো বছর ধরেই কিন্তু এক নাগাড়ে আমি কিন্তু আমার গোবিন্দের উপরেই ভরসা রেখেছি। তো রেখা, তোমাকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখে আমাকে এত সুন্দর কমেন্ট করার জন্যে। সোমা দিদি ভাই কমেন্ট করেছো যে ট্রেনে বসে ভিডিওটা দেখেছি, সাউন্ড না দেওয়ার জন্যে মানে জাস্ট ভিডিও খেয়ে দেখেছি, কষ্টের কথাটা আর বলতে পারলাম না। দিদিভাই তোমাকেও জানাই অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থেকে আমার ভিডিওটা দেখার জন্য। আর তুমি যে এত কষ্ট করে ট্রেনে বসে কাজে যেতে যেতে আমার ভিডিওটা দেখেছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। ওইদিকে জানো তো চান টান করে চলে এসেছি একেবারে রুমের মধ্যে যে চুলটা হিঁচড়ে নেওয়ার জন্যে। আর চান করেছি মানে বলতে পারো আজকে কিন্তু একেবারেই ঠান্ডা নেই, আর চান করতে কোনো রকমই কষ্ট হচ্ছিল না, তো চান সুন্দরভাবে করেছিলাম। এসে দেখো আমি কিন্তু মাথাটা হিঁচড়ে নিচ্ছি। আর এখন জানো তো চুল উঠে একেবারেই পাতলা হয়ে গিয়েছে, চুল কিন্তু আগের মতো নেই গো। আর এই চুল নিয়ে কিন্তু বাইরে বেরোতে ভীষণ লজ্জাজনক ব্যাপার, আর এতটাই লজ্জা লাগে বাইরে ঘাটে বেরোতে, কিছু করার নেই। এর থেকে তো আমি আর বিশেষ কিছু করতে পারবো না। অতিচোর চুল সাদা হয়ে গেলে কালার করা যাবে, আর আমি এই যে পাতলা চুলকে কিভাবে ঘন করব বলো তো? অনেক কিছু ঘরোয়া পদ্ধতি বা টিপস করলে হয়তো হবে, কিন্তু এতটা করার মতো আমার সময় নেই। আর ওইদিকে দেখো চাটা করে নিলাম, আজকে কিন্তু এই যে কাপে চা নিয়েছি, ওই যে বললাম গরম গরম লাগছিল, তো স্টিলের গ্লাসে প্রয়োজনই হলো না, তো যার কারণে এই যে কাপে কিন্তু এক কাপ চা এবং দুটো বিস্কুট নিয়ে নিয়েছিলাম।
আর কিন্তু পরে আবার একটু টিফিন করে নেব, কারণ এখনও কিন্তু সকাল সকাল খাওয়ার কিন্তু কোনো চাহিদা নেই। আর ওইদিকে দেখো দৃশ্যটা দেখো, এই যে শাড়িটা ধুয়েছিলাম আমি কিন্তু ছাদে এই শাড়িটা নিয়ে তিনবার উঠেছিলাম, জানো তো এতটাই বাতাস দিচ্ছিলো শাড়িটা কোনো রকমভাবে আমি মিলে দিয়ে এসেছিলাম, আটকেছিল না। আর তিনবার উঠে যাওয়ার পরে লাস্টে ভেবেছিলাম আর ধুবো না, জানো তো ফাইনালি আমি এত রাগ করেছিলাম শাড়িটাকে লাস্টবারে এই যে ধুলাম, এরপরে আর কোনো রকমভাবে আমি ধুতে পারবো না। আর এটা দেখো আমি ওদেরকে বলছিলাম আর ও হাসাহাসিও করছিল। আর এইটা করে কিন্তু অনেকটা সময় গিয়ে চলে গিয়েছিল। এই যে তোমরা বলো বন্ধুরা, তিনবার ধরে যদি ছাদে ওঠা হয় একটা কাজের জন্য, মানে জাস্ট একটা শাড়ির জন্যে, তাহলে কতটাই পরিমাণে রাগ হয় তোমাদের বলো তো। তো এইদিকে দেখো সবজি টবজি বনিয়ে একেবারে চলে এসেছি রান্নাঘরে, রান্নাটা করে নেব বলে। আর ওইদিকে সবজিটা দেখো একেবারেই ধুয়ে টুয়ে এনেছিলাম, এনে কিন্তু বসিয়ে দিয়েছি উনানের মধ্যে। আর এখন দেখো সবজিটা কিন্তু একটু নাড়াচাড়া করে জল দিয়ে দিয়েছিলাম। আর একেবারে বিশ্বাস করো একেবারে হালকা পাতলা রান্না। আর আমাদের তো মানে সব কিছুটা নিরামিষই হয়ে থাকে, পেঁয়াজবিহীন, তো যার কারণে কিন্তু এই যে দেখো সবজিটা কিন্তু ভারী খেতে সুন্দরই হয়েছিল। আর একেবারে গুঁড়ো মশলা দিয়েও করেছিলাম, টমেটো আর ফোটন মানে সম্রা পাঁচ ফোটন ফুটিয়ে কিন্তু দিয়েছিলাম, আর খেতে কিন্তু খুবই টেস্ট হয়েছিল। আর মটরশুঁটি, বিনস, বেগুন, সিম, ওলকপি সব রকম দিয়ে সবজি করেছিলাম। আর শীতের সবজি জানো তো এইভাবে পাঁচ রকমের সবজি দিয়ে রান্না করলে বেশ খেতে ভালো লাগে। আর সঙ্গে জানো তো ডালও করেছিলাম, তো বড়ি ভাজা ডাল এসব করেছিলাম। তো ওইদিকে দেখো উনানটা কিন্তু বেশ সুন্দর করে জ্বলছিল। আর দে এই যে দেখো, আর এখন জানো তো ফুল হাতা ব্লাউজ মানে শীতকালে ভালো, তো গরমকালে কিন্তু পরা যায় না। তবে হ্যাঁ, আমি কিন্তু ফুল হাতা ব্লাউজ বলো আর ফুল হাতা জামা বলো সব সময়ের জন্য কিন্তু পরে থাকি এই গরমের ক্ষেত্রে বিশেষ করে। আর এতটাই রোদে বেরোলে আমাদের কষ্ট হয় জানো তো, ফুল হাতা ছাড়া কিন্তু হাফ হাতা পরে বেরোতে পারি না, যেন মনে হচ্ছে সূর্যি মামাটা পুরোটাই ঢেকে গেল আমারই গায়ের ওপরে, এই ভাবনা আর কি। তো যার কারণে দেখো এই ব্লাউজগুলো কিন্তু এবারে আমাকে বাদ দিয়ে দিতে হবে ঘরে পরার জন্যে। তো কয়েকটা ব্লাউজ জানো তো আমার গরমকালের ব্লাউজগুলো তুলে তোলা আছে, ওইগুলোকে একটু নামাবো, ঠিক পজিশন করে কিন্তু নামিয়ে কিন্তু আজকেই কেচে নেব। রান্না করতে করতে ওইদিকে আমার একজন যা এসে দেখো বসেই পড়লো আমার সাইডে, এসে গল্প করছে, আর আমি কিন্তু রান্নাটা করলাম। আর রান্নাটা ফাইনালি রেডি হয়ে গিয়েছে, আর আমি কিন্তু উনানটা পেড়ে নিচ্ছি। আর এখন দেখো উনানটা কিন্তু জ্বলছে, তো জ্বলছে এই কারণেই ওর মধ্যে কিন্তু একটু হাঁড়িতে করে না গরম জল বসিয়ে দেব। আসলে কি বলতো, যে কোনো জামা কাপড় যদি হালকা গরম জল করে কাচা হয় তো খুবই ময়লা ছেড়ে যায়, আর বিশেষ করে শীতকালে। আর এভাবেই কিন্তু আমি মানে গরম হালকা করে গরম জল করেই কিন্তু প্রত্যেকটা জামা কাপড় দিয়ে থাকি। আর দেখবে গরম জল করে জামা কাপড় দিলে জানো তো জামা কাপড়গুলো বেশ সুন্দর করে ময়লাও ছেড়ে যায়, আর পরের দিন পরতেও কিন্তু বেশ ভালো লাগে। আর আমি কিন্তু বেশিরভাগ দিন এইভাবে হালকা গরম জল করেই জামা কাপড় ঝাঁকিয়ে দিই। আর ওইদিকে কিন্তু গরম করলাম জলটা কেন বলো তো, কয়েকটা ব্লাউজ বললাম না গরমের ব্লাউজ বের করবো, ওইগুলো কিন্তু কেচে নেব।
তো এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, তো তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটা যে কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। আজকের ভিডিওতে যারা নতুন বন্ধু আমার ভিডিওটা দেখ দেখছো, তো তোমাদেরকে জানাই সবার প্রথমে অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক শুভেচ্ছা। আর ভিডিওটা যদি তোমাদের কোনো অংশ একটু ভালো লেগে থাকে তোমরা কিন্তু একটা লাইক এবং একটা কমেন্ট করতে পারো, আর পাশে থাকার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো, চাইলে চ্যানেলটাকে শেয়ারও করে দিতে পারো। আর চলো ওইদিকে দেখো কি করলাম, ওই যে ডাল করেছি আর ওই যে বড়ি ভাজা করেছি, আর সঙ্গে করেছি ওই যে পাঁচ মিশালি সবজি দিয়ে একটা সবজি।
তো ফিরে এসেছি অনেকটা সময় পরে অপেক্ষা করে, এই যে বলতে পারো একেবারে চলে এসেছি সন্ধেবেলা। আর ওই যে খাওয়া দাওয়াটা দুপুরবেলা সেরে চলে গিয়েছিলাম ডিউটিতে, তো এখন দেখো ফিরে এসেছি সন্ধেবেলা একবারে চাটা খেতে।
তো এখন এটা কিন্তু দুপুরের মেনু, এটা দিয়ে কিন্তু ভাত খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল। আর তরকারিটা সত্যি বলছি ভীষণ টেস্টি হয়েছিল, খেতেও কিন্তু খুবই ভালো লাগছিল।
আর চা খেতে খেতে জানো তো আমার একজন বান্ধবী ফোন করেছিল ওই যে তমলুক থেকে, ওই যে ট্রেড লাইসেন্স বের করাবে বলে না কিছু মানে জিজ্ঞেস করতে চেয়েছিল আর কি। আর ওই কথাটা বলতে বলতে আমি এইদিকে চাটাও বসিয়ে দিয়েছি, আর কানে দেখো ফোনে কথা বলতে বলতে তোমাদের সামনে একটু চাটা করে দেখালাম। তো ওর সঙ্গে কথা বলার পরে কিন্তু ফাইনালি আমার চাটা তৈরি হয়ে গিয়েছে। তো চা এখন কি করব বলো তো, চাটা ফুটে গিয়েছে, লিকা চা করে নিচ্ছি সন্ধেবেলাটা। আর ওই যে লিকা চাটা করে দেখো এখন লিকা চার জন্যে আদা দিয়ে দিচ্ছি। আর আদাতে লিকা চা ছাড়া একদমই ভালো লাগে না জানো তো। আর ওইদিকে চাটা ফুটতে আছে, আর ওইদিকে আমার খুড় শাশুড়ি মা আর কাকাবাবু দুজনকে দিয়ে এসে আমি কিন্তু একটু তাড়াহুড়ো করে কিন্তু চাটা খেয়ে নিলাম। আর অল্প করেই একটু চা খেয়েছিলাম, কারণ ওই যে গরম গরম ওয়েদার পড়ে গিয়েছে, তো চা দুই বেলা খাওয়া একেবারে শরীরের ক্ষেত্রে মানে ক্ষতিকারক। তো তাই ভেবে ভেবে না একটু হালকা করে চাটা মানে খেতে শুরু করে দিয়েছি। তো চলো ওই যে সকালবেলা বলেছিলাম না ওই যে গরমের কিছু জিনিসপত্র বের করে আমি কাছাকাছি করে নেবো, ওই যে কয়েকটা ব্লাউজ বের করে নিয়েছি, ওই যে প্রায় বলতে পারো ছটা সাতটা ওভার হবে এরকমই ব্লাউজ আর কি আমি বের করেছি। আর গরম না পড়তে পড়তে গরমের পোশাক বের করে ফেললাম। তো ফাইনালি তো এটা স্বাভাবিক, আমি এদিকে যেমন শীত শীত কাতুরে, আবার গরমে কিন্তু খুব গরম মানে গরম কাতুরে আর কি বলতে পারো। আর এতটাই গরম সহ্য করতে পারি না। তো দেখো আজকের দিনটা এতটাই গরম লাগছিল, তো ভেবে ভেবে দেখো ফাইনালি দেখো গরমের পোশাক আশাকগুলো কিন্তু কাছাকাছি করে এখন বসে পড়েছি দেখো ভাঁজ করে নেওয়ার জন্য। আসলে কি বলতো এখনও কিন্তু কয়েকদিন পর্যন্ত শীত থাকলেও থাকতে পারে, তো এখনও লাগবে না। তো আমি কিন্তু সময় মতো কিন্তু ধোয়া মোছা করে রেডি করে রেখে দিচ্ছি। তো দেখো যেহেতু আমরা বাইরে বেরোই, ব্যস্ততার মধ্যে কাটে, তো যার কারণে কিন্তু সময় থাকতে থাকতে কিছু কিছু কাজ আমরা এগিয়ে রাখি। তো মানে মস্তিষ্কের মধ্যে কোন কাজটা করে করব, কোন কাজটা আগে করব, এইটুকুনি কেন আমাদের মধ্যে এসেই যায়। এই যেমন ধরো এই যে বেড কভার, তো বেড কভার কী বলো তো, আমি কিন্তু প্রত্যেক দিন বেড কভারগুলো চেঞ্জ করলে মানে যেই দিন আমি চেঞ্জ করি সেই দিন কিন্তু আমি ধুইতে পারি না, ওটাকে রেখে দিই, দু তিন দিন পরে সময় মতো করে আমি কিন্তু বেড কভারটা ধুয়ে ফেলি। কারণ কি বলতো এক্সট্রা রেখে দিই তো বেড কভারটা বিছানা পাতার জন্যে, তো এই কারণে কিন্তু কোনো সমস্যা হয়ে ওঠে না। তো আমরা কিন্তু যেহেতু ব্যস্ততা মানুষ, এভাবে কিন্তু কিছু কিছু কাজ আমরা কিন্তু বুদ্ধি খাটিয়ে কিন্তু করে থাকি।
আর বুদ্ধি খাটিয়ে এভাবে কাজ করি বলে না আমাদের কোনো সমস্যা না হয় না। আর ওইদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কতগুলি জামা কাপড় কিন্তু আমি ভাঁজ করা হয়েও গেল। আর ওইদিকে দেখো লাস্ট পজিশানে চলে এসেছি। এই যে একেবারে আমার কিন্তু কতগুলো ব্লাউজ, নাইটি আর জামা এসব কিন্তু ভাঁজ করেও নিলাম। তো তারপরে কিন্তু শাড়িটাতে ধরে ফেলেছি। তো রাতের খাওয়ার আবার চিন্তা আছে কি রান্না করব। তো তোমাদের দাদাভাইকে আবার ফোন করলাম যে দাদাভাইকে বলার পরে যে কি খাবে, তো ও বলেছিল যে রুটি বেগুন ভাজা খাবো। তো ওই কারণে কী করলাম জানো তো, রুটিটা আমি কিন্তু উনুনে করতে চলে এসেছি। আর রুটিটা কিন্তু আমার একদমই গ্যাসে পছন্দ না, কারণ কি বলতো সরাসরি গ্যাসের যে ভাবটা আমি রুটির মধ্যে দিতে চাই না, এটা কিন্তু শরীরের মধ্যে খুবই ক্ষতিকারক। তো ওই কারণে কিন্তু যতই কষ্ট হোক না কেন চলে এসেছি এই যে উনানে আমি রুটিটা বানানোর জন্য। তবে হ্যাঁ, রুটিটা বানিয়ে নেওয়ার পরে না আবার কিন্তু গ্যাসে কিন্তু বেগুন ভাজাটা করেছিলাম। আর ওই যে বেগুন একটু কেটে নিয়েছি, ওইটাকে কি করব বলো তো, একটু ভেজে নিয়ে ওকে কিন্তু একটু বড়ি টড়ি ভাজা করে মেখে দেবো রুটির সঙ্গে। তো এটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়। তো আমি কিন্তু এই বেগুন ভাজা করে মূলে কিন্তু লঙ্কা টঙ্কা দিয়ে মূলে কিন্তু মুড়ি খেয়েছিলাম, তোমাদের দাদাভাই কিন্তু রুটি খেয়ে নিল। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করতে চাই না, সেই সকাল থেকে তোমাদের সঙ্গে বক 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 করেই চলেছি। তো আর ভালো লাগে বলো তো, কার ভালো লাগে এত বকবকানি করে ভিডিওটা করতে? তো ভিডিওটার কোনো অংশ যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটা কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি আরও ভালো লেগে থাকে তাহলে আরও বেশি বেশি কমেন্ট করে এইভাবে আমার পাশে থেকো। আর তোমাদের ভালোবাসা এবং সাপোর্ট আমার কিন্তু একদম হাতিয়ার। তো চলো বন্ধুরা, রাধে রাধে। আর ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, খুব ভালো থেকো। ফিরে আসছি নতুন একটা দিনে নতুন একটা।